ইসরা ও মেরাজ দুটি আলাদা বিষয়। ইসরা ও মেরাজ দুটি আলাদা বিষয়, কিন্তু সংগঠিত হয়েছে একই সঙ্গে। ইসরা এবং মেরাজ দুটি আলাদা বিষয়, সংগঠিত হয়েছে একই সাথে, একই সঙ্গে, একই রাত্রিতে। কিন্তু আমরা অনেকে ইসরা এবং মেরাজকে একই মনে করি। ইসরা এবং মেরাজ বলতে আমরা মেরাজই বোঝাই, কিন্তু ইসরা আলাদা, মেরাজ আলাদা। ইসরা আগে, মেরাজ পরে। ইসরা আগে, মেরাজ পরে, কিন্তু ধারাবাহিকভাবে একই সঙ্গে হয়েছে। মানে ইসরা যেখানে শেষ, সেখান থেকে মেরাজ শুরু হয়েছে। ইসরা এর পরিচয় কি? ইসরা এই শব্দটির নামে পবিত্র কোরআন কারিমের ধারাবাহিকতার দিক থেকে 17 নম্বর সূরা, সূরা বানি ইসরাইল নামে একটি সূরা হয়েছে, যার অপর নাম হলো সূরাতুল ইসরা। এই ইসরাকে কেন্দ্র করে ইসরা শব্দের আবিধানিক অর্থ হচ্ছে নৈশ ভ্রমণ, রাত্রি ভ্রমণ, রাতের ভ্রমণ, রজনী ভ্রমণ। এক কথায় শাব্দিক অর্থে ইসরা বলতে বোঝায় রাতের ভ্রমণ কি, রাতের সফর কি, কি বলা হয়? ইসরা বলা হয়। শাব্দিক দৃষ্টিকোণ থেকে রাতের সফরকে ইসরা বলা হয়। আর একটা শব্দের শাব্দিক পরিচয় থাকে এবং কি থাকে, পারিভাষিক তার মধ্যে একটা পরিচয় থাকে। আর আমরা যে ইসরা বলতে বুঝি, একদিক থেকে যেমন রাতের সফর, আরেক দিক থেকে বলা হয় কোরআন ও সুন্নাহ প্রমাণিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা পর্যন্ত যে ভ্রমণ হয়েছে রাসূল সাল্লাল্লাহু সশরীরে। অনেকেই আমাদের আকীদা আছে আমাদের মুসলিম সমাজে যে আল্লাহ রাসূলের সশরীরে মানে কি সরাসরি জাগ্রত অবস্থায় এই ইসরা মেরাজ হয়নি, আমাদের মুসলিমদের অনেকের আকীদা, নাউজুবিল্লাহ। অথচ কোরআন এবং সুন্নাহর অকট্য প্রমাণ দ্বারা প্রমাণিত যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসরা এবং মেরাজ উভয়টি সশরীরে এবং জাগ্রত অবস্থায় হয়েছে। এই কারণে আমরা বাতিলদের কারণে এর পরিচয় ভাবে বলতে পারি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে জাগ্রত অবস্থায় বাইতুল্লাহ থেকে, মাসজিদ হারাম মানে কি এই কাবা, বাইতুল্লাহ যেখানে আমরা হজ করতে যাই, এই বাইতুল্লাহ থেকে মাসজিদুল আকসা পর্যন্ত, এটা ফিলিস্তিনে আছে, যেটা নিয়ে গন্ডগোল চলছে, মারামারি সবকিছুই চলছে, গণহত্যা চলছে, চুপিসারে হত্যা চলছে, বোমাবাজি চলছে, এই মাসজিদুল আকসা বা ফিলিস্তিনের যে মসজিদ, এই মাসজিদুল আকসা পর্যন্ত যে ভ্রমণ, এই ভ্রমণকে ইসরা বলা হয়। তাহলে আবার শুনে রাখেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সশরীরে, সশরীরে মানে কি স্বপ্নে নয়, সশরীরে বলতে স্বপ্নে নয়, জাগ্রত অবস্থায়। এখানে সশরীরে জাগ্রত অবস্থায় বাইতুল্লাহ তথা মাসজিদুল হারাম থেকে মাসজিদুল আকসা পর্যন্ত রাতের যে ভ্রমণ, এই ভ্রমণের নামই হচ্ছে ইসরা। বোঝা গেছে? আর মেরাজ কি? মেরাজ শব্দটি উরুজ শব্দ থেকে, আইন রা ওয়াও জিম উরুজ শব্দ থেকে উৎপত্তি হয়েছে বা এসেছে। এর আবিধানিক দিক থেকে এর পরিচয় হচ্ছে মেরাজ মানে হলো সিঁড়ি, মেরাজ মানে হলো সোপান, মেরাজ মানে হলো কোনো কিছুতে আরোহণ করার বাহন, কোনো কিছু আরোহণ করার বাহন। এই বাহনকে মেরাজ বলা হয়, যে বাহন উপরের দিকে চলে। আমরা লিফটকেও মেরাজ বলতে পারি, লিফট উপরে যায় শাব্দিক দৃষ্টিকোণ থেকে। সিঁড়ি হলো মেরাজ, মই হলো কি মেরাজ, কারণ মই দিয়ে কি কোথায় চড়া হয়? উপরে। নিচ থেকে উপরে চড়ার বা উপরে উঠার বা ঊর্ধ্ব গমন করার যে বাহন, এই বাহনকে মেরাজ বলা হয়। বা এই যে আরোহণ, এই আরোহণকে মেরাজ বলা হয়। এটার আবার ইসরার মতো এটিরও আবার দুটি পরিভাষা, একটি শাব্দিক পরিভাষা, একটি পারিভাষিকগত পরিভাষা। তো পারিভাষিকগত পরিভাষা হচ্ছে, আমরা কি জানলাম যে ইসরা হচ্ছে বাইতুল্লাহ থেকে মাসজিদ আকসা পর্যন্ত, এটা হচ্ছে কি ইসরা। তো মেরাজটা হচ্ছে মাসজিদুল আকসা, তার মানে কি সশরীরে জাগ্রত অবস্থায়, সশরীরে জাগ্রত অবস্থায় মাসজিদুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা এবং সেখান থেকে আল্লাহ যতদূর তাকে ঊর্ধ্বে চেয়েছেন নিয়ে গিয়েছেন, এই যে যাওয়ার যে ভ্রমণটা, এই যে রাতের যে ভ্রমণটা, এই ভ্রমণ হচ্ছে মেরাজ। কারণ মাসজিদুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গিয়েছেন কে? জিবরাইল আলাইহিস সালাম। আল্লাহর হুকুমে জিবরাইল আলাইহিস সালাম মাসজিদুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা পর্যন্ত নিয়ে গিয়েছেন। এরপরে আর কত দূর আল্লাহ সালাম গিয়েছেন তার কোনো বর্ণনা নাই। এই কারণেই আহলে সুন্নাত জামাআত বলেন যে মেরাজ হচ্ছে মাসজিদুল আকসা থেকে সশরীরে জাগ্রত অবস্থায় মাসজিদুল আকসা থেকে সিদরাতুল মুনতাহা এবং আল্লাহ আরো যতদূর চেয়েছেন এর উপরে আল্লাহ আরো যতদূর চেয়েছেন অতদূর পর্যন্ত রাতের যে ভ্রমণ, এই ভ্রমণকে কি বলা হয়? মেরাজ।
তাহলে ইসরা এবং মেরাজ বুঝতে পেরেছি? সংক্ষেপে আবার আরো একবার বলছি, ইসরা হচ্ছে বাইতুল্লাহ থেকে মাসজিদুল আকসা পর্যন্ত আল্লাহ রাসূলের সশরীরে জাগ্রত অবস্থায় রাতের ভ্রমণের নাম হলো ইসরা। আর মাসজিদুল আকসা থেকে আল্লাহ যতদূর চেয়েছেন, সেটা মুনতাহা পার হয়ে আল্লাহ আরো যতদূর চেয়েছেন অতদূর পর্যন্ত ঊর্ধ্ব গমন বা উপরে আরোহণকে, এই রাতে যে উপরে আরোহণ করেছেন এই আরোহণকে মেরাজ বলা হয়েছে। ইসরাও হয়েছে রাতে, মেরাজও রাতে। ইসরাও সশরীরে জাগ্রত অবস্থায়, মেরাজও। ইসরা যেখানে শেষ, মেরাজ সেখান থেকে। কথা বোঝা গেছে? যদিও বা একই সাথে হয়েছে, কিন্তু দুটো যে আলাদা বিষয়, আলাদা পার্ট, এটা অনেকে আমরা জানি না।